স্কুল পড়ুয়া ভাইয়া তুমি কি জবাব দিবা কি ব্যস্ততার কারণে আল্লাহর পারো নাই বাংলা অঙ্ক ইংরেজি পদার্থ জীববিজ্ঞান রসায়ন বিজ্ঞান এইটা তোমারে এইভাবে ডুবাইয়া দিল মানে বুঝাইয়া দিল তোমার দিলে বসায়া লাইল যার কারণে চোদ্দ বছর পড়ালেখা করলা একেবারে অনার্স মাস্টার্স সহ ধরলে তো ষোলো সতেরো আঠারো বছর এত লম্বা হায়াতে তুমি তোমার মালিকের যার দেওয়া জবান যার দেওয়া চোখ যার দেওয়া হাত যার দেওয়া শক্তি যার দেওয়া আসমান যার দেওয়া জমি তার কথা তার কালাম পড়তেও পারো না এ কথা দিলের মধ্যে একটু আফসুসও আসলো না ছাড়া আপনারা হায়াতের লাস্টের টাইমটা আপনা করে কে বুঝাইয়া দিল যে শেষ বয়স মানে জন্য বলে শেষ বয়স আল্লাহ তালা যাকে লম্বা হায়াত দিছে তাকে শুধু শাহ বন বিড়ি আর আর টেলিভিশনে নাচ গান আর পরের বদনাম এই জন্যই তো শেষ না। শেষ বয়স আল্লাহ এই জন্যই দিছিল নাকি আমাদের মুরব্বীরা মাঝ বয়সীরা বছরের পর বছর দিনের পর দিন হায়াতের এই শেষ টাইমটা শাহোয়ান রিলিজ দিয়ে দিয়েছে ডাইরেকশনটা হ্যাঁ নাকারে সেইটো রাতে তুলে দিছে জিন যে দুস্ত যে কয় দিন বাসি আল্লাহ রমতে আল্লার দয়ায় তোরে দিয়া দিলাম টাইমলি আমু আল্লাহ রমতে তুই গাবরাইও না টুল দেখবে সিহন টুলটা আহ কদ্দুর ভালো একটা যদি সোফাত বইত ত মন ডরে বুঝাইতাম যে দেখ বেচারা একটা সোফাত বইছে এটা ভালো জাগাত বইসে একটা সিকন টুল ফুল একটা আডে না এটার ভিতরে এইটার বইদে ব ডারে যে দশটা বছর ধরা আহ রে চাছা কিত্তেন বাত খাইলেন এত বাত এত গোস্ত কৈ গেলোনি এদ্দুর দেমাগেও ধরলো না এ এই কি এটার অর্থ কি কি জবাব দিবে চাচারা ইয়ালে মুন আজ খেরামিনাল হায়া দুনিয়া অহোম আনিল আ ফিলুন আল্লাহ বলে তোমরা তো দুনিয়া খুব ভালোই বুঝো কিন্তু আখেরাতের ব্যাপারে একদম গাফেল ফেল নব্বই বছরের বুড়া মানুষকেও জিজ্ঞেস করেন সাসা বিএস বুঝেননি সিএস বুঝেননি খতিয়ান বুঝেননি হ্যাঁ ওই ওই দিনও এক জায়গায় আপনার দেখছি এটা বয়স্ক মানুষ সব বুঝে সব বুঝে দুনিয়ার মামলা মেল মিটিং দেন দরবার কাগজপত্র সব বুঝে কিন্তু তাব্বাতিয়াদা সুরাটা শুদ্ধ বলতে পারে আলাম তারা সুরাটা শুদ্ধ আত্মা হিয়া তু বলতে কবে আপনি কন না একটু যে চাষা আপনি কদ্দুর ভাই আপনার বয়স তো চল্লিশ কদ্দুর আত্মা হিয়া সবার সামনে কদ্দুর কর এবার না হজুর ইডি কইয়া স্মরণ দিয়ে না আমরা বুঝেন তো আমরা সাধারণ মানুষ গ্রামের আলাপ আপনারা আলাপ করি ছোটবেলায় পড়ছি না মুরুক্ষ সুরুখ মানুষ হ্যাঁ শেষ এ কাসুমাসু এই কথার জবাবে কবরে ফেরেস তাদের কাছে দিলে চলবে তো ময়দানে আল্লাহর কাছে বললে চলবে তো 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 বলেন এটা কি জবাব অত সাল্লাহ তালা কোরআনুর করিমের মধ্যে বলছে ওয়াদা কদিয়াসিব আল্লাহ বলে বান্দা বুঝতে চাইলেও কোরআন সহজ শিখতে চাইল কোরআন সহজ শুনতে চাইলেও কোরআন সহজ পড়তে চাইল কোরআন সহজ যেমনে তুমি চাও কোরআনকে আমি সহজ করে দেব তোমার জন্য আমি বলল আমি আখা দিয়া স্যার না আমি সহজ করে দেব আল্লাহ চাইলে পাথর নরম হয়নি কথা বলেন না কেন আল্লাহ চাইলে পাথর নরম হইতে পারেনি তো আল্লাহ চাইলে ষাট বৎসরের বুড়া মানুষ এবারে আপনি যদি কোন আমার জিব্বা শক্ত হয়ে রয়েছে হুজুর বয়সকালের কারণে এটা আল্লাহ চাইলে মহাব্বত দেখলে আল্লাহর কোরআন শিখতে চাইলে আল্লাহ সেই জিব্বা নরম করতে পারে না আমি একটা উদাহরণ দেই কথা বলেন না একটা উদাহরণ দেই উদাহরণটা হইলো আল্লাহ তালা ইব্রাহিম আলাই কে আল্লাহর ঘর কাবা পুনরায় নির্মাণ করতে বলছিলেন ওই যে আয়াত পড়ছিলাম তো কাবা ঘর বানাইবার জন্য দেওয়াল গাঁথবার জন্য ইব্রাহিম আলাই সাল্লামের পায়ের নিচে জিব্রাহিল্লাম কোনো বর্ণনায় হলো জান্নাত থেকে কোনো বর্ণনা হল নির্দিষ্ট কোনো পাথর পাহাড় থেকে একটা পাথর আল্লাহর হুকুমে আইনা ইব্রাহিম আলাই সাল্লামের পায়ের নিচে দিয়া দিছেন দেওয়ার পরে আল্লাহ তালা এক নম্বরে এই পাথরটাকে এই কুদরতি আল্লাহ এমন শক্তি সিস্টেম দিছে যে পাথরটা প্রয়োজন মাফিক ইব্রাহিম আলাই জন্য লিফ্টের মতো উপরে উঠত মাফিক নিচে নামতো এটাই এটাই ছিল আচ্ছা নামত একটা বৈশিষ্ট্য পাথরের তো পাথরটা এই পাথর এটা পাথর তো শক্ত না কথা বলেন না কেন পাথর শক্ত কি না এই পাথর একদিন আল্লাহকে যেন বলছে মাওলা আজকে অনেক দিন আপনার বন্ধু ইব্রাহিম আমার উপরে পাও দিয়া আপনার ঘর কাবা বানাইতেছে আমি পাথর কাজ শেষ হইলে যদি আমারে ফেলে দেয় তাহলে আমি পাথর হিসেবে পড়েই থাকব আমারও যদি একটু সুযোগ দেন আল্লাহ আমি আপনার বন্ধুর পায়ের চিহ্নটা আমি পাথরটা একটু মাটির মতো নরম হইয়া আপনার বন্ধুর পায়ের চিহ্নটা একটু নিতে চাই আমার মধ্যে আমনে আপনি যদি আমার আপনি পারবেন আপনি চাইলে হবে মামলা আপনি কদ্দুর আমার সুযোগ দেন আমি একটু নরম হই আর নরম হইলেই তো পাওটা গাইটা যাবে পায়ের চিহ্নটা ডাইব্যা যাবে না ফ্যাকের মধ্যে কাদার মতো তাইলে তো এরপরে শুকায় গেলেই অর্থাৎ এরপরে আমি পাথরে আজীবন আপনার বন্ধুর পায়ের চিহ্ন থাকবে আল্লাহ বলে ঠিক আছে আমি তো সেই আল্লাহ যে দাউদ আলাই জন্য লোহা কি করে দিছিলাম ও আল্লাহুল হাদিদ হ্যাঁ আমি আল্লাহ দাউদ আলাই সাল্লামের জন্য লোহাকে নরম করে দিয়েছি দাউদ নবী লোহা যখন হাত দিয়ে ধরতেন মোমের মতো গলে যেত আর উনি এমনিতেই হাত দিয়েই পুরানো ছাড়া হাত দিয়েই দাও কুড়াল বানায় লাইতেন সুভান তো এই পাথরটা তখন নরম হয়ে ইব্রাহিম আলাহ পায়ের চিহ্ন নিজের মধ্যে দাবাইয়া গেছে ডাইবা গেছে পায়ের চিহ্ন নিয়ে আনিছে সেই থেকে আজকে ছয় হাজার বছর পরেও ছয় হাজার বছর পরেও ওই পাথর আজকে চির স্মরণীয় হয়ে মাকামে ইব্রাহিম হিসাবে কাবার সামনে আল্লাহর কুদরতের নিদর্শন হয়ে গেছে আল্লাহ বলেন ফিহি আয়াতুম বৈগিনাথ আল্লাহ বলেন আমার কাবায় আসলে দেখবা আমার কুদরতের অনেক নিদর্শন আর কি দেখবা বাচ্চারা এটা জিজ্ঞেস করে বাচ্চাকে যদি বলেন অমুক জায়গায় বেড়াইতে নিয়ে যাব। ঘুরতে নিয়ে যাব বাচ্চা বলবে কি দেখব যদি বলেন হাতি দেখবা আর কি দেখব ঘোড়া দেখবা আর কি দেখব পাখি দেখবা তরবুল আলমিন বলেন বান্দা আমার কাবা আসলে অনেক কুদরতের নিদর্শন দেখব দেখাবো আল্লাহকে যেন বললাম আল্লাহ কি দেখাবেন একটা দুইটা বলেন না আল্লাহ বলে প্রথমটাই বললাম মাকামে ইব্রাহিম দেখাবো ইব্রাহিমের পায়ের চিহ্নওয়ালা সেই পাথর দেখাবো বান্দা যে পাথর দেখলেই তুমি বুঝবা শক্ত পাথর আমি আমার কুদরতে কেমনে নরম হয় তাহলে পাথর যদি নরম হয় তা আপনার জবান আপনার জিব্বা নরম হবে না কেন কথা বলেন না কেন আল্লাহর কাছে চাইলে আল্লাহ তালা দিতে পারে না আপনাদের কাছে হাত জোড় করে অনুরূপ মেহরবানি করে এই এলাকার চাচারা বাবারা এই এলাকার মাঝ বয়সীরা স্কুল কলেজ পড়ুয়া ছেলেরা বাফ আল্লাহর কোরআন শিখাবার জন্য আপনাদেরকে তারা ইন্তজাম করছে এরপরও যদি আপনারা না শিখেন বিশ্বাস করেন আপনারা অন্যদের চাইতেও কবরে বেশি কষ্ট পাই এটা মনে রাখেন আমার কথা যার ইন্তজাম ছিল না সে তো একটু কোনো নয়শই কইতে রিব কিন্তু যার জন্য ব্যবস্থাপনা ছিল ঘর ছিল ডাকছে আহ্বান করছে বলছে এরপরেও সে পাত্তা দিল না তো এই গাদ্দারির ফলাফল কিন্তু খারাপ হবে